আমার এই ছোট্ট একটি পেজ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আজকের রেসিপি থাকছে নান কীভাবে ঘরোয়াভাবে সফটভাবে নান তৈরি করা যায়, ব্রেকফাস্টে অথবা বিকেলের নাস্তা খাওয়া যায়। তো এখানে আমি 3 চা চামচ ইস্ট দিলাম, 2 চা চামচ গুঁড়ো দুধ, একই চামচের একই মাপে দিব। এখন দিয়ে দিলাম 2 চা চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এখানে 2 চা চামচ টক দই দিলাম। টক দইটা থাকলে দেবেন, না হলে কিন্তু স্কিপ করতে পারেন। তো এখানে ভালোভাবে অল্প হালকা গরম পানি দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে মিক্স করে নিব, যতক্ষণ পর্যন্ত ইস্ট গলে না যায়। তো এখানে দিয়ে দিব আমি আটা বা ময়দা পরিমাণ মতো। আমি এখানে আটা দিলাম, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এখানে 2টি ডিম ফেটিয়ে এখন দিয়ে দিলাম। অল্প অল্প করে ডো তৈরি করে নিব। একসাথে কিন্তু পানি দেওয়া যাবে না, হালকা গরম পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করতে হবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু সয়াবিন তেল। এখন ভালো করে মতে মতে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। যত ডো মলবেন ততই কিন্তু আপনার নান সফট হবে এবং খেতে মজা লাগবে। আবার একটু তেল ব্রাশ করে দিলাম। দেখেন কতটা সফট হয়েছে। এখন যে কোনো ঢাকনা দিয়ে যেন ভিতরে কোনো বাতাস না ঢুকে, আমি কিন্তু র্যাপিং পেপার দিয়ে ঢাকনা দিতেছি। আপনারা যে কোনো ঢাকনা দিয়ে রাখতে পারেন গরম জায়গা। দেখেন 2-3 ঘন্টা পর ফিরে আসলাম, কতটা ফুলে ডাবল হয়ে গেছে এবং সফট হয়েছে। এখন একটি পিঁড়ে নিয়ে এখন নান বেলে নিব। এভাবে কিন্তু লিচি কেটে নিলাম আমি। দেখেন কতটা সফট হয়েছে। এখন একটু আটা দিয়ে, আপনারা চাইলে এমনিও বেলতে পারেন, আমি কিন্তু আটা দিলাম। নানটা কিন্তু একটু ভারীভাবে বানাতে হয়। বানানো শেষ। এখন চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম নান। দেখেন কতটা ফুলকো হয়েছে। তো এই নানটা কিন্তু আপনারা মাংস অথবা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন বা ছাপ দিয়েও খেতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই তো সামনে এগিয়ে যেতে পারবো এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।